মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। আমি দুনিয়াদারি ছাড়তে পারি, দুনিয়াদারি ছাড়তে পারি, তোমায় আমি ছাড়ব না মাগো, তোমায় আমি ছাড়ব না। মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। জন্ম নিলাম তোরি কুলে, আদর সোহাগ দিয়ে আমায় রাখিস ধরে। মাগো মা, মাগো মা, জন্ম নিলাম তোরি কুলে, আদর সোহাগ দিয়ে মা তুই রাখিস ধরে। আমি দুনিয়া ছেড়ে যেতে পারি, দুনিয়া ছেড়ে যেতে পারি, তোমায় আমি ছাড়ব না মাগো, তোমায় আমি ছাড়ব না। মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। জন্ম নিলাম তোরি কোলে, আদর সোহাগ দিয়ে আমায় রাখিস ধরে। মাগো মা, মাগো মা, জন্ম নিলাম তোরি কোলে, আদর সোহাগ দিয়ে আমায় রাখিস ধরে। আমি দুনিয়া ছেড়ে যেতে পারি, দুনিয়া ছেড়ে যেতে পারি, তোমায় আমি ছাড়ব না মাগো, তোমায় আমি ছাড়ব না। মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। মাগো মা ও গো মা আমারে বানাইলা তুমি দিওয়ানা। আমি দেব না, দেব না,
আমার চাদর দে বলছি, চাদর দে।
আমি চলে যাব।
ইস, এই শোন,
তুমি একদম কথা বলবে না। তুমি মায়ের কাছ থেকে ওভাবে টানতে টানতে নিয়ে আসলে কেন?
এই দুলাল, একটি চাদর নিয়ে মন খারাপ করতে আছে। শোন, তুই না খেলা পছন্দ করিস, আজ তোকে নেই আমি সত্যি নতুন একটি খেলা খেলবো।
কি খেলা?
দুলাল, তুমি হবে এই রাজ্যের রাজা আর আমি হব তোমার প্রধান সেনাপতি।
আমার বই গেছে রাজা হতে, তুমি হবে রাজা, আমি হব তোমার প্রধান সেনাপতি।
না, এ কি হয়, তুমি হবে রাজা আর আমি হব তোমার প্রধান সেনাপতি।
হয় না, তুমি হবে রাজা, আমি হব তোমার প্রধান সেনাপতি।
ও ভাই রে রাজা,
কি
ও ভাই হবে তুমি, ও গো ছোট তুমি,
হব না? তাতে কি হয়েছে?
ও দুলাল রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি হব সেনাপতি।
হব না।
ভাই রে রাজা হবে তুমি, ভাই রে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি হব সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি তোমার সেনাপতি।
আমি আরে না না না, ভাই রে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাই রে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি, তুমি হবে রাজা, আমি হব না, তুমি রাজা হবে, আমি হব না রাজা, আমি হব না,
তুই হবি রাজা, তুই হবি রাজা, বস বলছি, তুই রাজা হবি, বস, তুই রাজা হবি, বলছি তুই রাজা হবি।
আপন দুলাল, আপন, একই কে হয়েছে তোমাদের দুটি ভাই?
আমি আমি হব
কি হয়েছে
তোমরা ঝগড়া করছো কেন?
দেখো না কাকামণি, আমি বলছি দাদা রাজা হবে, আমি প্রধান সেনাপতি হব।
ও তাই নাকি?
কাকা বাবু?
হ্যাঁ বলো।
আমি বলেছি আমি বড়, দুলাল হচ্ছে ছোট, তাই তো দুলাল হবে রাজা, আমি হব দুলালের প্রধান, তোমার মতো সেনাপতি।
ও আচ্ছা আচ্ছা, এই নিয়ে তোমরা দু ভাই কথা কাটাকাটি করছো তাই না?
আমি হব না রাজা।
আসল কথা কি জানো? রাজা এবং সেনাপতি হতে হলে আগে কি করতে হবে?
কি করতে হবে?
যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে।
এই যুদ্ধ তো জানে না।
যুদ্ধ জানো না? আচ্ছা একটা কাজ করো, তোমাদের দু ভাইয়ের মধ্যে এই যে অস্ত্র পরিচালনা হবে। যে জয়ী হবে সে হবে সেনাপতি, আর যে পরাজয় বরণ করবে সে হবে রাজা। ঠিক আছে?
<laughs> আগে বসে পড়েছে,
আমি পারবো না
কি পারবে না?
ওই যে যুদ্ধ করতে, আমি পারবো না,
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
উঠে আয়।
যাব না,
পিতা তো রাজভোগ কম খাওয়ায়নি, শরীর দুর্বল হয় কি করে? উঠ
আমি যাব না, আমি করব না।
উঠ বলছি এদিকে।
আপন প্রথমত তুমি,
আমি নিজেই,
হ্যাঁ তুমি নিজে, তারপর দুলাল, তারপর তোমরা দু ভাইয়ে।
কিন্তু একটি শর্ত, আমি চাদরটি রাখবো, দুলাল যেন চাদরটা চুরি না করে।
না না না,
ওখানে রেখেই দেখো না,
রাখবোই না,
আসলে তোমার কি মনে হয় তোমার ছোট ভাই কি চোর হতে পারে?
না নিলেও ছাড়বে না।
না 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 না, তা কখনো হতে পারে না, শত হলেও রাজপুত্র।
আচ্ছা দেন, অস্ত্র দিন, আমার চাদর আমার কাছেই থাকবে।
আচ্ছা এলো,
ওটা বেশি দিন থাকবে না।
কাকা বাবু, এই অস্ত্র আমার পছন্দ হয়নি, আমি ওইটা নিব।
বলো, এটা নেবে?
এটা একদম হালকা,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই নাও, এই নাও।
এইটা একটা ভাব হয়েছে আর কি।
ও আচ্ছা, আমি এটা নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, কিভাবে যুদ্ধবিদ্যা কিভাবে শিখবে?
কিভাবে?
আমার সঙ্গে সঙ্গে?
তুমি আসবে মেরে দিব,
না না না, কি বলছো, আমাকে মেরে দেবে কেন?
তাহলে
আমি যা বলছি শোনো, এই যে এভাবে, এই যে এক দু তিন, এক দু তিন চার পাঁচ, ঠিক আছে?
তুমি নিচে পড়ে গিয়েছো,
ও আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আর তোমারটা যেন ভেঙে না যায়, আমার কিন্তু আবার
না না, ভেঙে যাবে না।
এনে দাদা জায়গা করে দিলাম। নেব না, নেব না, এখানে রেখে দিলাম।
সত্যি নিবে না তো?
হ্যাঁ সত্যি নেব না।
আপন
এবার কোথায় পালাবি? শয়
কি বললে, মেরে ফেলবে আমাকে?
মানে রাগের মধ্যে শয়তান বলতে গিয়েছিলাম আর কি।
না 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 না, ও কিছু নয়। আচ্ছা এবার দুলাল
দুলাল করবে যুদ্ধ।
কে করবে যুদ্ধ?
এসো।
এই নাও।
পারবি বেটা, ধর।
ওখানে না, ওখানে। আহা, হাত কেটে যাবে তো। এই যে এখানে।
কাকা বাবু
আমি পারবো না,
কি বলছো? রাজপুত্র বলে কথা। আহ, আপন
কোথাও যাবি নাকি? এত তাড়াহুড়া করছিস?
এই নাও,
আমি ওটা ধরতে পারবো না।
আরে ধর,
নাও। তুমি না সেনাপতি হবে? সেনাপতি হতে হলে যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে, ঠিক আছে?
ওটাই তো পারি না।
হ্যাঁ, অবশ্যই পারবে।
কিছু না, কিছু না,
একবার ধরে নাও না, ধরো এই
কথা তো পাকনা পাকনা, কাজের বেলায় ঠন ঠন।
চুপ করো।
আচ্ছা ঠিক আছে,
এইভাবে। এই আমাদের তাকাও।
দাদাকে
তোমার দাদাকে কেন? প্রথমত আমার সঙ্গে যুদ্ধ শিখে নাও।
আমি তোমার পেছনে থাকবার ভাব ভালো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এসো। কি হলো?
পড়ে গিয়েছে।
পড়ে গিয়েছে, তুলে নাও, বসলে হবে না। দুলাল,
আমি পারবো না।
কাকা বাবু
তুমি না পারলে সেনাপতিও হতে পারবে না।
ঠিক আছে চলো যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা সরে যায়। কাকা মনে ফেলে দিয়েছে।
না না না, আমি তো তোমার সঙ্গে তো পেরে উঠছি না। আচ্ছা এবার তোমরা দুটি ভাই, আপন এই নাও।
আচ্ছা ধর, তোর হাতে আমার মরণ, ধর দেখি।
দাদা কি বললে?
আরে ধর, সময় কম, ধর। ব ব ব শেষ হয়ে গেছে সব।
কি আপন
কাকা বাবু, দুলাল দুলাল আমার হাতে কোপ বসিয়ে দিয়েছে।
আমি দেখিনি,
দুলাল, কি করলে তুমি?
আমি বুঝতে পারিনি দাদার হাতে লেগে যাবে।
দেখো কাকা বাবু কতটা ক্ষত হয়ে গিয়েছে।
দাদা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
আপন দুলাল ছোট মানুষ, বুঝতে পারেনি, না দেখে হয়তো লেগে গেছে, তাই নয়?
কাকা বাবু
আর যাই হোক না কেন, এ কথা মানতে হবে, তুমি পরাজিত হয়েছ আর দুলাল জয়লাভ করেছে।
তাহলে রাজা ও হবে?
অতএব তুমি রাজা, দুলাল তোমার সেনাপতি, ঠিক আছে?
দেখলি তো।
হেরে গেলাম।
ভালো হয়েছে।
ও কাকা বাবু, রাজা তো হলাম, কিন্তু রাজা কিভাবে সিংহাসনে বসে তা তো জানা নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ হলে কেন, তোমার পিতা কিভাবে সিংহাসনে বসেছে তুমি দেখোনি?
অতটা ভালো করে না,
আচ্ছা আচ্ছা, বেশি সময় নষ্ট করা যাবে না, শুধু দেখো, সংক্ষেপে দেখো, এই যে দেখো। হ্যাঁ,
সব চলে গিয়েছে। ব ব
এই কেমন আছিস? সেনাপতি মহাশয়কে আমার দরবারে পাঠিয়ে দাও।
কি ব্যাপার কাকা বাবু, পিতা কি বেতন দেয় না?
কেন?
সেনাপতিকে এত উচ্চ স্বরে ডাকা পর সেনাপতি কেন এলো না?
আসলে সেনাপতি তো আমি নিজেই, কাজী এটা তো তোমাকে দেখাচ্ছি কিভাবে বলতে হবে।
বুদ্ধি সব মাথা খেয়ে নিয়েছে দেখি।
আচ্ছা এবার তুমি এসো।
এবার বুঝি সিংহাসনটা ভাঙলো।
এই দুলাল, রাজা দেখিস, রাজা।
সিংহাসনটা ভাঙো না দাদা, সিংহাসনটা গেল। এই তো
কি হলো?
না মানে মানে
এ কি হলো?
আগেই বলেছিলাম, ঠিক হয়েছে।
একটু
দুলাল মানে কাকা বাবু কেউ তো দেখেনি।
সাবধানে বসবে না, আর তুমি যত দূরে গিয়েছো অত দূরে যাবে না তো।
একটা কথা বলি, ও যেন আমার দিকে না তাকায়।
হ্যাঁ বলো। না না, তোমার দিকে তাকাবে না। আচ্ছা একটি কথা শোনো, শর্ট করো, এখান থেকে মাত্র আড়াই কদম সামনে যাবে।
তাহলে একটি কাজ হোক, একটি কাজ হোক, সেনাপতি কিভাবে আসে আমি বসে সেনাপতিকে ডাকবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ
দাদা সিংহাসনটা ভাঙিস না।
এই কে আছিস? সেনাপতি মহাশয়কে রাজদরবারে পাঠিয়ে দে। হয়েছে না কাকা বাবু?
হ্যাঁ হয়েছে।
যথেষ্ট।
কে রাজা মহাশয় ডেকেছে, তুমি তো তার কাছে গেলে না?
আমি গিয়ে কি বলবো?
ওহ কি যন্ত্রণা। আপন
এই কে আছিস? সেনাপতি মহাশয়কে আমার রাজদরবারে পাঠিয়ে দে।
আমাকে স্মরণ করেছেন মহারাজ।
এখন কি বলবো, বলতে তো
ওনাকে হবে আবার রাজা।
তোমার যা কিছু প্রয়োজন যখন যেখানে পাঠাতে হবে তাই বলবে।
যা,
এবার তুমি যাও।
ঠিক আছে।
চাকরটা হয়েছে ভালো।
এই দাদা,
না না না, চাকর নয়, চাকর নয়, চাকর নয়,
আরে তোকে না যা।
কাকামণি ভালো হবে না কিন্তু।
না একদম ভালো হবে না, এটা চাকর তো বলতেই পারবে না।
এই কে আছিস? আমার চাকরকে রাজদরবারে পাঠিয়ে দে।
আদাস করুন মরা লাশ।
কি হলো?
আমার ইজ্জত সম্মান সব গিয়েছে।
কি হয়েছে?
আমি রাজ্যের রাজা, আমাকে বলছে মরা লাশ।
তুমি তো চাকর বলেছ, সেনাপতি তো বলনি।
বলবো না কি করবো?
শোনো, রাজ কর্মচারী হলো তার মান সম্মান আছে, অতএব তাকে হেলা করলে চলবে না। ঠিক আছে? সুন্দরভাবে ডাকতে হবে, এই কেমন আছিস? সেনাপতি মহাশয়কে দরবারে পাঠিয়ে দাও, এভাবে বলবে, ঠিক আছে?
দুলাল, আমি তোকে সেনাপতির সম্মান দেব, আমাকে একটু রাজার সম্মান দেবে, কেমন?
যে যেমন সম্মান দেবে সে সেমন সম্মান পাবে।
সুন্দর করে বলছি দেখ। এই কে আছিস? আমার সেনাপতি মহাশয়কে রাজ দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ।
যাও সেনাপতি মহাশয়, এই মুহূর্তে কাল বিলম্ব না করে আমার ফুল বাগান তুমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করবে।
কাকামণি,
আহা, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, সেনাপতি কখনো মালির কাজ করবে না।
আহা কাকা বাবু,
ফুল বাগানে পানি দেওয়ার জন্য, দেখাশোনার জন্য মালি রয়েছে।
আমি একটা কথা বলি,
বলো।
ওর নিম্ন শ্রেণীর যে কর্মচারী আছে ও তাদেরকে দিয়ে ঝাড়ু দেওয়া হবে।
হ্যাঁ, সেটা ওনাকে বলবে কেন?
ও বাবা গো, ক্ষুধা ক্ষুধা লেগেছে।
আচ্ছা শোনো, তোমরা বড্ড পরিশ্রান্ত, এবার চলো দু ভাই কেউ খেয়ে দিয়ে বিশ্রাম নেবে। হ্যাঁ এসো,
তুমি সেনাপতি অস্ত্র নিয়ে আসো।
চলো।
আমি পারবো না। কাকামণি তুমি নিয়ে এসো।